আজকের আয়োজনে ওরা যেই আদর্শকে লালন করে, ওদের আদর্শের কোন মানুষ আজকে সবাই এসেছে। এখানে বাংলাদেশের আপামর জনগণ একেবারে বামপন্থী ডানপন্থী যা বলেন সবাই এসেছে, কিন্তু ওই সুন্নিকরণের মানুষ আমরা অন্তত পক্ষে আজকে দেখতে পাইনি। এটা চতুষ্পদ জন্তু, বরং এদের চেয়ে আরো নিকৃষ্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন সে কওমি ঘরানার একজন আলেম, তাকে আলেম বলতেও আমার লজ্জা লাগছে, সে নাকি আলেম, পাঞ্জাবি টুপি লাগিয়ে সে আলেম হয়ে গিয়েছে। তার নাম রহমানি নাকি কি জানি তার নাম। সে পেজ the পিপলে এসে সুন্নি ওলামায়ে কেরামদেরকে নিয়ে বিষোদ্গার করেছে, মিথ্যা আরোপ করেছে এবং সুন্নি ওলামায়ে কেরামদেরকে সে এমনভাবে অকথ্য ভাষায় সে বলেছে যে সুন্নি ওলামায়ে কেরাম নাকি চতুষ্পদ জানোয়ারের চাইতে আরও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। একটা আলেম দাবি করে পাঞ্জাবি টুপি লাগিয়ে কিভাবে সে মিথ্যা কথা বলতে পারে এত সহজভাবে, সেটা এই রহমানি থেকে বোঝা যায়। সে বলেছে পেজ the পিপলে এসে বারো তারিখে কোনো সুন্নি ওলামায়ে কেরাম নাকি সেই সমাবেশে অংশগ্রহণ করে নাই। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, যে দেখেন এরা সিলেটের সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহির নাতি সহ আরও অনেক সুন্নি ওলামায়ে কেরাম সেখানে অংশগ্রহণ করেছে। কিন্তু এরা যে ছোটো মন মানসিকতা নিয়ে বসে আছে কে জানে, কারণ এরা যে খয়রাতি করে আলেম হয়েছে, খয়রাতির পরিচয় দিয়েছে। যারা খয়রাতি করে করে বড়লোক হয় তাদের এই খয়রাতির অভ্যাসটি বাস্তবেই থাকে। কিন্তু এই মোল্লারা খয়রাতি করে করে তারা মৌলানা হয়েছে, মৌলবী হয়েছে, সেটা হীনমন্যতার পরিচয় দিয়েছে তারা সেই সোহরাওয়ার্দী উদ্যানে বারো তারিখে। কোনো সুন্নি ওলামায়ে কেরামদেরকে তারা স্টেজে ডাকে নাই। অথচ যারা আহলে হাদিসরা ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করাকে তারা নিষেধ করে এই আহলে হাদিসের মৌলবীদেরকে তারা স্টেজে ডেকেছে, অথচ কোনো সুন্নি ওলামায়ে কেরামদেরকে তারা স্টেজে ডাকে নাই। অথচ এই রহমানি সুন্নি ওলামায়ে কেরামদেরকে নিয়ে কতটুকু বিষোদ্গার করেছে, কতটুকু মিথ্যা আরোপ করেছে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে এদের ব্যাপারেই বলেছেন লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহ তাআলার লানত। এই জন্য আমি রহমানি সাহেবকে বলবো, আপনি যে সুন্নি ওলামায়ে কেরামদেরকে বিষোদ্গার করেছেন, মিথ্যারোপ করেছেন এবং এবং মিথ্যা অপবাদ দিয়েছেন, সেটার জন্য প্রকাশ্যে এসে ক্ষমা প্রার্থনা করুন। একজন আলেম হয়ে, মানুষ হয়ে অন্য দলের ওলামায়ে কেরামদেরকে আপনি চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট বলতে পারেন না, সেটার রিজন আপনাকে আল্লাহ তাআলা দেয় নাই এবং মিথ্যা কথা আপনাকে বলার অধিকার আল্লাহ তাআলা দেয় নাই। সম্মানিত দর্শক, এই রহমানির ব্যাপারে আমি ভিডিও স্ক্রিনে তুলে ধরেছি, আপনারা বলেন এই রহমানি কতটুকু সুন্নি ওলামায়ে কেরামদেরকে নিয়ে মিথ্যারোপ করেছে, মিথ্যাবাদিতা করেছে। আল্লাহ তাআলা যেন তাকে হেদায়েত দান করেন। আসসালামু আলাইকুম।